কোনো ব্যক্তি যদি কত একটা খারাপ কাজের প্রচলন দুনিয়াতে চালু করে যায়, এই কাজটা কিয়ামত পর্যন্ত যত লোকে করবে, ওই ব্যক্তিতে চালু করে দিয়েছে, সমস্ত গুনার বাগী সে হবে। একজন একটা সিনেমা হল বানাই দিয়ে গেছে, সিনেমা যতজনে কিয়ামত পর্যন্ত চাইব, যতজনে গুনার বাগী হইব, একা ওই ব্যক্তি ওই গুনার বাগী হবে, কারণ সে এটা কি করে দিছে, প্রচলন করে দিয়ে গেছে দুনিয়াতে। এই জন্য হাদিসের মধ্যে আছে, হযরতে আদম আলাইহিস সালামের সর্বপ্রথম ছেলে ছিল, হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল আর হাবিল দুইজন ছিল। আপনারা ঘটনা শুনছেন হয়তো। কাবিলে আপন ভাই হাবিলকে হত্যা করছে, ওনাকে খুন করে আপন ভাইকে হত্যা করে ফেলছে। এর আগে দুনিয়াতে হত্যাকাণ্ড ঘটে নাই, সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটাইছে কে? কাবিলে। এই জন্য হাদিসের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংগঠিত হবে দুনিয়াতে, যত খুনাখুনি হবে, যত মানুষ নির্যাতিত হবে, হ্যাঁ হত্যার শিকার হবে, ওই যে কাবিলে এই হত্যাকাণ্ডটা দুনিয়াতে প্রচলন ঘটাইয়া গেছে, কাবিলের আমল নামার মধ্যে ওই সমপরিমাণ গুনাহ লেখা হবে। কারণ এর আগে দুনিয়াতে কি ছিল না, হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই, সে দেখাই দিছে মানুষকে কিভাবে মানুষ খুন করে হত্যা করে। তো এই জন্য বলছিলাম, নাফরমানির কাজের প্রচলন যে ঘটাইয়া যাবে দুনিয়াতে, কিয়ামত পর্যন্ত তার আমল নামার মধ্যে শুধু গুনাহ লেখা হইতে থাকবে, লেখা হইতে থাকবে, কারণ এটার প্রচলন সে ঘটাইয়া গেছে। আর ভালো কাজের প্রচলন যে চালু করে যাবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ নেক আমল করবে, ওই ব্যক্তি একা অতগুলো সওয়াব পাবে। আরে ভাই, দুনিয়ার জন্য তো সারা জীবন করতেছে। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ওই ব্যক্তি যে দুনিয়ার জন্য অতটুকু আমল করবে যতটুকু যতদিন সে দুনিয়াতে অবস্থান করবে অত সময়ের জন্য দুনিয়ার কাজ করবে, আর আখেরাতে যতদিন অবস্থান করবে আখেরাতের জন্য অতটুকু সামান লাগবে না। আপনার সফর যত ছোট হবে সেটার প্রস্তুতিও কি হবে, কম হবে। সফর যদি লম্বা হয়, অনেক বড় হয়, সেটার জন্য প্রস্তুতিও বেশি হইতে হবে না। তো আমাদের দুনিয়ার সফর কতটুকু আখেরাতের তুলনায়?
কোনো তুলনা করা যায়? এই দুনিয়া শুরু আছে, এটার আর কি নাই। হ্যাঁ, দুনিয়া শুরু আছে, শেষও আছে, একদিন কি হইয়া যাবে? ধ্বংস হইয়া যাবে। আমরা মানুষ দুনিয়াতে ষাটটা স্তর অতিক্রম করে আসছি। প্রথমে আমরা ছিলাম আলমে আরওয়াহাতে, রুহের জগতে। সেখানে সমস্ত রুহকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবার রুহকে আল্লাহ পাক আলমে আরওয়াতে হাজির করে সেখানে আমাদের থেকে কি নিয়েছেন? প্রতিজ্ঞা নিয়েছেন। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, তোমাদের প্রতিপালক নই? আমরা এক বাক্যে সবাই বলছিলাম, বালা, নিশ্চয় আপনি আমাদের রব। সেটা ছিল আলমে আরওয়া, রুহের জগৎ। সেটার শুরু আছে আবার শেষ, সেখানে চিরস্থায়ী মানুষ ছিল না, আবার সেখান থেকে চলে আসছে। সেখান থেকে আসছে কোথাও? মায়ের পেটে, আলমে আজসাদ। এটাও চিরস্থায়ী নয়, এখানে কিছুদিন নয় মাস দশ মাস দশ দিন পর্যন্ত মায়ের পেটের মধ্যে মানুষ থাকে, এরপরে সেখানেও চিরস্থায়ী থাকে না। এটা হলো দ্বিতীয় জগৎ। সেখান থেকে ট্রান্সফার হইয়া আবার আসছে এই আলমে দুনিয়া, এই দুনিয়ার জগতে। এখানেও চিরস্থায়ী কেউ থাকবে না। আজকে আসছি, আবার কিছুদিন পরে এখান থেকে বিদায় নিয়ে আমাদেরকে কি চলে যাইতে হবে। সেখান থেকে যাই আমার ট্রান্সফার হবে আবার কবর জগতে, সেটাও চিরস্থায়ী জগৎ নয়। সেখানে কিছুদিন থাকার পরে আবার আমাদেরকে উঠানো হবে হাসরের ময়দানে, যেটাকে আলমে আখিরাত বলা হয়। এই যে এটা শুরু হয়েছে, এটার আর কোনো কি নাই, আগের স্তরগুলার শুরু আছে, শেষও আছে, কিন্তু আলমে আখিরাত সর্বশেষ জগৎ যেটা, এটা শুরু হবে আর কি হবে না, আর কখনো কি হবে না, শেষ হবে না। তো এই জন্য দুনিয়ার জন্য অতটুকু কামাই করতে হবে যতটুকু আমি দুনিয়াতে অবস্থান করবো, অতটুকু জরুরত, যতদূর আমার কি কয় যে চলতে ফিরতে হ্যাঁ থাকার জন্য, তারপরে খাওয়া দাওয়ার জন্য, চলাফেরার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আমি এখানে কামাই করব, রুজি করব। আর আখেরাতের জন্য যেটা অনন্ত অফুরন্ত জীবন, যেটার শুরু আছে আর শেষ নাই, তাহলে সেটার জন্য কিরকম আমাকে কামাই করতে হবে সেটা কি আর বলার অপেক্ষা রাখে? কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনের পিছনে পড়ে, কামাই রোজগের রুজির পিছনে পড়ে, হ্যাঁ ব্যবসা বাণিজ্যের পিছনে পড়ে, চাকরি বাকরি, এরপরে টাকা পয়সা ধন দৌলত, এগুলোর পিছনে আমরা এমনভাবে লাগিয়ে রয়েছি যেন এখানে আমাদের চিরস্থায়ী জায়গা মনে হয়, এখান থেকে আর যাবো না। আমি তো কামাই করতেছি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, এগুলা কি আমি ভোগ করতে পারবো না কবরে নিয়ে যাইতে পারবো? ইয়ে মহল ইয়ে মাল দৌলত সব এহি রাহ যায়েঙ্গে, ये महल ये माल दौलत सब यही रह जाएंगे, हाथ आएगी फकत दो गज ज़मीं मरने के बाद, हाथ आएगी फकत दो गज ज़मीं मरने के बाद। এত বড় বড় দালান কোঠা, শাহী মহল, দালান কোঠা, বিল্ডিং, ধন দৌলত, জায়গা জমিন, এগুলা সব এখানে থাকি যাবে, আমার কিছুই আমার সাথে যাবে না। আমি পামু শেষ পর্যন্ত মরণের পরে সাড়ে তিন হাত জায়গা, এই দুই গজ জায়গা, এটারে মালিক আমি থাকবো কিয়ামত পর্যন্তর জন্য, আর কিছুর মালিক আমি নই। ये तुम्हारे माल दौलत ये तेरे शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू। দুনিয়ার ধন সম্পদ, মাল দৌলত, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ দালান কোঠা, এগুলা হয়তো দুনিয়া তোমাকে লাথি মেরে সরাই দিবে, অথবা তুমি এগুলা ফেলে একদিন দুনিয়ার থেকে চলে যাইবা, তোমার কিছুই নাই। সব মানুষ ভাগ বটাওয়ারা করি বন্টন করি নিয়ে চলে যাইব। আজকে সেগুলার পিছনে পড়ে আমরা ওয়াজ মাহফিলে আসার সময় পাই না, মসজিদে যাই নামাজ পড়ার সময় পাই না, কোরআন তেলাওয়াত করার সময় পাই না। হ্যাঁ, শুধু দুনিয়া দুনিয়া করি নিজের জীবনটাই কি করে দিতেছি, শেষ করে দিতেছি। অথচ ক্ষণস্থায়ী অল্প কয়দিন জীবন, যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, এটা যদি নাকি সবসময় আমি আমরা স্মরণে রাখি, তাহলে কখনো আমরা আখেরাতকে বলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশাল দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। অনেকগুলি আমানতের বোঝা আমাদের উপর আল্লাহ পাক অর্পণ করেছেন। যে আমানতগুলা সঠিকভাবে পালন করা, আদায় করা আমাদের জন্য কর্তব্য এবং ফরজ। যেগুলা সঠিকভাবে যদি আমরা কি না করি, নিজের আপন দায়িত্ব পালন না করি, তাই আল্লাহর দরবারে আমরা কি দিতে পারবো না, জবাব দিতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার জগৎবাসী, দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক তোমাদেরকে হুকুম দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, অর্ডার করতেছে যে তোমরা তোমাদের আমানত সমূহকে যথাযথ ব্যবহার করো। আমানতগুলা, তোমাদের দায়িত্বগুলাকে তোমরা পরিপূর্ণভাবে কি করো, আদায় করো। আমানত কাকে বলা হয়? আমানত বলা হয় কোনো ব্যক্তি যদি আপনার নিকট কোনো একটা জিনিস হেফাজতের জন্য এটাকে আপনার নিকট রেখে দিল, এটা আপনার নিকট আমানত, এটা কিন্তু আপনি মালিক না।
আমার কাছে কেউ যদি কোনো একটা জিনিস আমানত রাখে, আমি কি মালিক হয়ে গেছি? না, মালিক নয়। আমি হলো এটা সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার। হ্যাঁ, এটা যদি আমি ব্যবহার করতে হয়, এখানের মধ্যে কিছু লাড়াচাড়া করতে হয়, তাহলে যে আমার নিকট আমানত রাখছে তার অনুমতি লাগবে। তার অনুমতি ছাড়া এটা ব্যবহার কোনো কি নাই, অবকাশ নাই, কেউ ব্যবহার করতে পারবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের উপর অনেকগুলো আমানত আমাদের উপর অর্পণ করছেন। এক নম্বরে, আমি যদি আমার মাথা থেকে পা পর্যন্ত তাকাই, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ প্রদত্ত আমানত আমার উপর। এগুলো আল্লাহ পাক আমার কাছে আমানত রাখছে। আল্লাহ পাকের নির্দেশ ব্যতীত, আল্লাহর নবীর বাতানো রাস্তা ব্যতীত এগুলাকে আমি মনের ইচ্ছা মতো কোথাও ব্যবহার করতে কি পারবো না। কারণ যেহেতু আমানত, আমানতকে ব্যবহার করতে হইলে মালিকের কি লাগবে? নির্দেশ লাগবে, অনুমতি লাগবে। এবং যে জায়গার মধ্যে ব্যবহার করার জন্য অনুমতি দিবে সেখানে সে কি করতে পারবে? ব্যবহার করতে পারবে, অন্য কোথাও নয়। তো প্রত্যেকটা মানুষের নিকট অন্য কোনো দুনিয়াবি ধন সম্পদ মাল দৌলতের আমানত যদিও না থাকে, আমার সাড়ে তিন হাত বডি আমার নিকট আমানত, আমার দেহটা আমার নিকট আমানত। এই জন্য বলা হয় শরীয়তে, আমার অঙ্গ প্রত্যঙ্গ যেহেতু আল্লাহ প্রদত্ত আমানত, এই অঙ্গ প্রত্যঙ্গ কাউকে দান করা এটা জায়েজ নাই। অনেকে কি করে, ওসিয়ত করে যায় মরণোত্তর আমার চোখটা অমুককে দান করে দিও, অমুক হাসপাতালে দিয়ে দিও, আমার কিডনিটা অমুক জায়গায় দিয়ে দিও। এটা হলো মানুষের অঙ্গ আল্লাহ প্রদত্ত আমানত, এগুলা দান করা জায়েজ নাই। এগুলা করি আমরা মনে করি যে বহুত বাহাদুরের কাজ করতেছি, বহুত হ্যাঁ সবের কাজ করতেছি। না, ওলামায়ে কেরাম লেখেন এগুলা দান করা কি নাই, জায়েজ নাই। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যেহেতু এগুলা আল্লাহ প্রদত্ত আমানত। হ্যাঁ, আরেকটা জিনিস আছে, এই মানুষের রক্ত একজনে আরেকজনকে কি দেওয়া হয়? রক্ত দেয় না। রক্ত এটা এমন একটা জিনিস যেটা মানুষের খাদ্যের দ্বারা, ফল ফ্রুট দুধ ইত্যাদি খাদ্যের দ্বারা এটা মানুষের শরীরের মধ্যে উৎপাদন হয়। এই জন্য আরেকটা মাসালার উপর কেয়াস করে এটাকে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন ওলামায়ে কেরাম। যেমন একটা বাচ্চাকে যদি মায়ে দুধ খাওয়াইতে না পারে, অসুস্থ হয়, মায়ের স্তনের মধ্যে দুধ নাই, তখন আর এক মহিলা তাকে কি করায়? দুধ পান করায়। এটা আরবের মধ্যে দস্তুর ছিল আগের থেকে। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করাইছেন? দুধ পান করাইছেন। তো একজনের বাচ্চাকে আরেকজনের দুধ পান যদি করায়, সে ইচ্ছা করলে সেটার থেকে টাকা পয়সা নিতে পারে। বিনা পয়সা খাওয়ালে তো ভালোই, বড় সওয়াবের কাজ, কিন্তু ইচ্ছা করলে সেটা কি টাকা পয়সাও নিতে পারে। কারণ এই দুধটা তার গেজার মাধ্যমে, খাদ্যের মাধ্যমে উৎপাদন হয় এবং এটা কোনো নিঃশেষ হইয়া যায় না। আপনি চোখ দিছেন, চোখ ইয়ে তো শেষ হয়ে গেছে, ইয়ার পাইবেন নি ফেরি। কিডনি একটা দিছেন, দিয়ে ফেলেছেন, আর ফেরি পাইতেন না। কিন্তু দুধ এমন জিনিস যেটা খাওয়াইলেও আবার উৎপাদন হয়, খাওয়াইলেও আবার কি হয়? উৎপাদন হয়। তো ফুকাহায়ে কেরাম এটার উপর ভিত্তি করে ফতুয়া দিয়েছেন রক্ত তদ্রূপ, একে অপরকে রক্ত দিতে পারবে, যেহেতু রক্তটা আবার খাদ্যের মাধ্যমে, গেজার মাধ্যমে আবার কি হয়ে যায়? পরিপূর্ণ হয়ে যায়। তো এই জন্য রক্ত দেওয়া জায়েজ আছে, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া জায়েজ নাই, কারণ এগুলা সব কি আল্লাহ প্রদত্ত আমানত। আমানতকে যথাস্থানে ব্যবহার করা এটা আমাদের কর্তব্য। এরপরে আমাদের চক্ষু, আমাদের কান, আমাদের হাত, আমাদের পা, আমাদের ব্রেন, এগুলাকে এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের প্রতি আমানত। এগুলাকে ওই সমস্ত জায়গার মধ্যে ব্যবহার করা যাবে যেগুলার যেখানে ব্যবহার করার জন্য আল্লাহ পাকের অনুমতি আছে। এর বাইরে যদি আমি ব্যবহার করি তাহলে সেটা হবে আমার কি আমানতের খেয়ানত। এরকমভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা বলতে পারি। এটা তো গেল একটা আমার প্রত্যেক মানুষের ব্যক্তিগত আমানত, কিন্তু প্রত্যেকটা মানুষের উপর অনেকগুলা গুরু দায়িত্ব আছে। যে ব্যক্তি মনে করেন বাড়ির কর্তা, তার অধীনস্থ সংসারের মধ্যে, পরিবারের মধ্যে যতগুলো লোক আছে এগুলা তার উপর আমানত। সন্তান বাপের নিকট আমানত, স্ত্রী স্বামীর নিকট আমানত, পীর সাহেবের নিকট মুরিদরা আমানত, ওস্তাদের নিকট ছাত্ররা আমানত। এরকম ভাবে প্রত্যেক ব্যক্তির এক একটা আমানতের এক একটা ধরন আছে।
আর এই যে আমাদের ছেলে সন্তান, বিবি বাচ্চা, এগুলো আল্লাহ পাকের প্রদত্ত আমানত আমাদের নিকট। এগুলাকে যথাযথ পরিচালনা করা, এদেরকে দিন শিক্ষা দেওয়া, শরীয়তের মাসলা মাসাইল শিক্ষা দেওয়া, হালাল হারাম চিনানো, পাক নাপাক বুঝানো, বৈধ অবৈধ কোনটা সেটা তাদেরকে শিক্ষা দেওয়া, এটা প্রত্যেকটা গার্জিয়ানের উপর, মাতা পিতার উপর আল্লাহ পাকের প্রদত্ত কি আমানত। এগুলাকে যদি আমরা কি করি, খেয়ানত করি, ছেলেকে ছেড়ে দিলাম, যেমন মনে করি সেমনে চলক, আমি কোনো দরফাকার করলাম না, তাকে সুশিক্ষা শিক্ষিত করলাম না, তাহলে এটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। একজন মেম্বার, সে পুরা একটা ওয়ার্ডের তার দায়িত্বে, তার ওয়ার্ডের মধ্যে যত লোক আছে এগুলো তার নিকট আমানত। তাদের সুখে দুঃখে তাদের জন্য যে সমস্ত বরাদ্দগুলো আসে এগুলো সঠিকভাবে দায়িত্ব পালন করা, এটা তার উপর আমানত। একজন মেম্বার তার ইউনিয়নের মধ্যে যতগুলা কি আছে, তার লোক আছে, এগুলার দায়িত্ব তার উপর অর্পিত, এই জন্য সেগুলা তার নিকট আমানত। একজন মন্ত্রী, সে যে ডিপার্টের মন্ত্রিত্ব পেয়েছেন, পুরা দেশের সেই সেই ডিপার্টের যত কাজ আছে এগুলা তার নিকট আমানত। প্রেসিডেন্ট যিনি, রাষ্ট্র প্রধানমন্ত্রী যিনি, পুরা রাষ্ট্রের সমস্ত যত ডিপার্টমেন্ট আছে সবগুলা তার নিকট আমানত। প্রত্যেক ব্যক্তিকে তার আমানতের ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন, জিজ্ঞাসা করবেন।